রাধে রাধে। আজ আপনাদের আবারও খুব সুন্দর একটি সিদ্ধেশ্বরী মায়ের দর্শন করাচ্ছি এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। আপনাদের আমি এর আগেও মায়ের দর্শন করিয়েছি। এবং পাশে মহাদেবের একটি শিবলিঙ্গ রয়েছে, সেটারও আপনাদের আমি দর্শন করাচ্ছি। এই মন্দিরটিও কৃষ্ণনগরে। কিছুদিন আগেই মায়ের নতুন করে প্রাণ প্রতিষ্ঠিত করা হয়েছে। কৃষ্ণনগর সিংড়াজায় মোড় কলেজ স্ট্রিট বারোয়ারির পাশেই এই সিদ্ধেশ্বরী মন্দিরটি এবং মায়ের পাশে কালভৈরবেরও আপনাদের দর্শন করাচ্ছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, বেশি করে লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের বাইরেটা একবার ঘুরিয়ে আমি মায়ের আর একবার দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আপনাদের আমি মা সিদ্ধেশ্বরীর দর্শন করাচ্ছি। এবং পাশে কালভৈরব রয়েছে, কালভৈরবের আপনারা দর্শন করছেন। আপনাদের আমি সামনে থেকেও মায়ের দর্শন করাবো। দেখতে পাচ্ছেন একদম মেন রোডের পাশেই। কিছুদিন আগেই এই নতুন মন্দিরে মায়ের নতুন করে প্রাণ প্রতিষ্ঠিত করা হয়েছে। আপনাদের আমি আর একবার মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আপনারা পারলে অবশ্যই একবার মায়ের দর্শন করে যাবেন।